Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের এক নম্বর অধ্যায় থেকে পুরনো পড়া যেগুলো তোমরা পড়ে এসেছো, যে এইগুলো আমরা আমাদের চ্যানেলে আগেও আলোচনা করেছিলাম, সেই রকমই নদীর ক্ষয় কাজ আর নদীর সঞ্চয় কাজ নিয়ে আমরা কিছু প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আর আজ আমরা এই ক্লাসে হিমবাহের হিমবাহ কী এবং হিমবাহের ক্ষয়কাজ সঞ্চয় কাজ এই বিষয় নিয়ে আলোচনা করব। আর আমাদের এছাড়াও আমাদের চ্যানেলে আমরা ভারতের প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, কৃষি, শিল্প, ভারতের এই বায়ুমণ্ডল, জোয়ার ভাটা, এই বিষয়, সমুদ্র স্রোত, এই বিষয়গুলো নিয়ে আমরা ক্লাস করিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমরা প্রথমে যেটা জানবো বা যেটা আমরা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে যে হিমবাহ কী। হিমবাহ হিমবাহ হচ্ছে যে এক বরফের স্তূপ যেগুলো এগিয়ে যায়, চলমান বরফের স্তূপকেই কী বলে? হিমবাহ। এটা পাহাড়ে দেখতে পাওয়া যায় বা উচ্চ অক্ষাংশে কিন্তু দেখতে পাওয়া যায়, এটা আমাদের জানতে হবে, ঠিক আছে। আর এরপরে যেটা আমরা পড়বো সেটা কি, সেটা হচ্ছে যে হিমবাহ তিন রকমের হয়, কি কি? একটা হচ্ছে যে পাদদেশীয় হিমবাহ, একটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ, আর একটা হচ্ছে পার্বত্য হিমবাহ, ঠিক আছে। তাহলে প্রথমে মহাদেশীয় হিমবাহ কোনটা? মহাদেশীয় হিমবাহ হচ্ছে যেটা মহাদেশের বিরাট অংশ জুড়ে, আর মহাদেশ বা মেরুবৃত্ত প্রদেশে যে সমস্ত জায়গাগুলো আছে বিরাট অংশ জুড়ে যে হিমবাহগুলো দেখতে পাওয়া যায় সেটাকেই বলা হয় মহাদেশীয় হিমবাহ। এগুলো মহাদেশের উপরে থাকে, সেই জন্য এটাকে মহাদেশীয় হিমবাহ বলে। আর এর পরেরটা সেটা হচ্ছে যে পার্বত্য হিমবাহ। এটা কি? এটা হিমবাহ যখন কোনো পর্বতশৃঙ্গের থেকে পার্বত পর্বতের উপত্যকার অঞ্চলের দিকে বয়ে আসে তখনই সেটাকে পার্বত্য হিমবাহ বলে এটা। আর একটা করে উদাহরণ অবশ্যই পড়ে রাখবে। আর এরপরে হচ্ছে যে পাদদেশীয় হিমবাহ, এটা এটা হচ্ছে যে পর্বতের ওপরের অংশ থেকে নেমে আসে, নেমে পাদদেশীয় অঞ্চলে যে হিমবাহটা দেখতে পাওয়া যায় সেটাকেই বলা হয় পার্বত্য হিমবাহ, পাদদেশীয় হিমবাহ, ঠিক আছে। আর উদাহরণগুলো তাহলে কোনটা কাকে বলে আর উদাহরণ এইগুলো এখান থেকে এইগুলোই পড়বে। এখান থেকে আমাদের যেরকম প্রশ্ন এসেছে যেগুলো, সেগুলো হচ্ছে পাদদেশীয় হিমবাহটা আমাদের দু হাজার বাইশে এসেছিলো, এটা খুব ভালোভাবে পড়ে নেবে। কীভাবে পড়বে এটা তোমরা সংজ্ঞা লিখবে, ঠিক আছে, আর উদাহরণ লিখবে, আর বৈশিষ্ট্য যদি লিখতে পারো তাহলে ভালো হবে। এইভাবে তোমরা উত্তরগুলো তৈরি করবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে হিমশৈল। হিমশৈলটা কি? এটাও আমাদের মাধ্যমিকে দু হাজার আঠেরো এসেছিলো, এটাও ভালোভাবেই আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। তাহলে হিমশৈল হচ্ছে যে একটা, এটাও এক ধরনের বরফের স্তূপ, ঠিক আছে। এটাও এই হিমবাহের মধ্যেই, হিমবাহেরই একটা অংশ যেটা সমুদ্রের মধ্যে ভেসে থাকে। এর বেশিরভাগ অংশটা সমুদ্রের নিচে থাকে, আর মাত্র যদি দশ ভাগ থাকে তাহলে ন ভাগ সমুদ্রের নিচে থাকে আর এক ভাগ কিন্তু সমুদ্রের ওপরে থাকে। এটাই এর বৈশিষ্ট্য। তাহলে এর সংজ্ঞা সংজ্ঞাও লিখতে হবে তোমাদের। তারপর উৎপত্তি, উৎপত্তি এগুলো মহাদেশীয় হিমবাহ থেকে এগুলো সমুদ্রে চলে আসে, ঠিক আছে, এইগুলো। আর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য এগুলো লিখতে হবে। আর এর মধ্যে যে নুড়ি বালি কাদা এগুলো থাকে, এগুলো সমুদ্রে জমা হয়ে অনেক সময় চড়া সৃষ্টি করে, মগ্ন চড়া, ঠিক আছে। এইটা প্রশ্নের উত্তরটা কিন্তু তোমরা সংজ্ঞা, বৈশিষ্ট্য আর উৎপত্তি এই তিনটে পয়েন্টে লিখবে, ঠিক আছে, তাহলেই হবে। আর উদাহরণও একটা লিখে দেবে। এরপরে হিমশৈলের উদাহরণ, না এটা একটা ঘটনা হয়েছিল, টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল হিমশৈলে ধাক্কা লেগে, সেইটা, ঠিক আছে। আর এরপরে আরও দুটো জিনিস হিমবাহ থেকে লাগে পড়তে হয়, সেটা হচ্ছে যে ক্রেভাস আর বাকশুণ্ড। তার ক্রেভাস, ক্রেভাস কি? ক্রেভাস হচ্ছে যে হিমবাহ আর ওই আমাদের পর্বত, মানে হিমবাহ যখন বয়ে যায় তখন হিমবাহের পিঠের ওপরে বা হিমবাহের কিছু ফাটল দেখতে পাওয়া যায়, এটাকেই কি বলে? এটাকেই বলা হয় ক্রেভাস, ঠিক আছে। এটা খুব বেশি লম্বা হয় না, ছোট আর সরু হয়। আর এটা যারা পাহাড়ে ওঠে তাদের তেমন বেশি সমস্যা এর জন্য পড়তে হয় না, ঠিক আছে। আর বাকশুণ্ড এটা কিন্তু একটা খুব বড় জিনিস, ঠিক আছে। এটা কিভাবে হয়? এটা তোমাদের ওই এতে হয়, মানে হিমবাহ আর পাহাড়ের গায়ের মধ্যে যে একটা বড় ফাটল তো দেখতে পাওয়া যায়, এটা খুব বড় হয়, এটাকেই বলা হয় বাকশূন্য, ঠিক আছে। এটা এর বৈশিষ্ট্য কী হবে? এটা অনেক বেশি লম্বা আর খুব বড় হয়, আর এটা কিন্তু যারা পাহাড়ে ওঠে তাদের কিন্তু সমস্যার সৃষ্টি করে। এটাও তোমরা সংজ্ঞা, বৈশিষ্ট্য আর উদাহরণ এই তিন রকম পয়েন্টেই লিখবে, ঠিক আছে। আর এরপরে তোমরা কি করবে, এই প্রশ্নগুলো লেখার সাথে সাথে অবশ্যই ছবিগুলো একটু এঁকে দেবে। ছবিগুলো কিন্তু খুব একটা শক্ত নয়। এখানে হিমশৈলের ছবি তোমরা দেখতে পাচ্ছ, আর এখানে বাকশূন্য কেভাস, এটা এই ছবিগুলো অবশ্যই তোমরা এইভাবে আঁকবে, বাড়িতে অভ্যাস করবে। খুব শক্ত নয়, যারা প্র্যাকটিস করবে তারা অবশ্যই পারবে। আর এরপর যেগুলো এখান এই অধ্যায় থেকে যেটা পড়বে ভালোভাবে সেগুলো কি, হিমবাহের ক্ষয়কাজ। হিমবাহ নদীর মতো কিন্তু ক্ষয় করে বিভিন্ন ভূমিরূপ তৈরি করে, ঠিক আছে, পাহাড়ের মধ্যে। সেগুলো কি কি সেটা তার মধ্যে প্রথম যেটা পড়বে সেটা হচ্ছে যে কড়ি বা সার্ক, এইটা, ঠিক আছে। এটা একদম মানে পাহাড়ের মধ্যেই দেখতে পাওয়া যায়, ঠিক আছে। হিমবাহ ক্ষয় করে কি করে, পাহাড়ের মধ্যে ক্ষয় করে বিশাল একটা ডেক চেয়ারের মতো বা হাতলের মতো একটা উপত্যকা তৈরি করে, এটাকেই বলে কড়ি, আবার সার্কও বলে এটাকে, ঠিক আছে। এটা আর এর তাহলে তোমরা সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এইভাবেই এই উত্তরটা লিখবে, ঠিক আছে। আচ্ছা, আমরা আমরা যে প্রশ্নগুলো আলোচনা করছি এই প্রশ্নগুলো তোমরা আমাদের চ্যানেলে আমরা এর আগেও আলোচনা করেছি, সেখানে আমরা খুব ধরে ধরে প্রত্যেকটা জিনিসকে আলোচনা করেছিলাম এবং সুন্দরভাবে সেখানে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই পেয়ে যাবে। আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা তার লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই ক্লাসগুলো খুব ভালোভাবে দেখে নিতে পারবে, ঠিক আছে। আর এরপরে পিরামিড চূড়া। পিরামিড চূড়া কী হয়, যখন অনেকগুলো কড়ি বিভিন্ন দিক থেকে এসে এক জায়গায় চলে আসে, হ্যাঁ, এরিটি, তখন না এটা এরিটি, ঠিক আছে। এরপরেরটা যেটা আছে সেটা হচ্ছে যে এরিটি। এরিটিটা কি? এরিটিটা হচ্ছে যে যখন অনেকগুলো কড়ি বা দুটো কড়ি যখন মাঝখানের অংশটা একদম ক্ষয় হয়ে হয়ে ছুরির ফলার মতো হয়ে যায়, একদম সরু আকারে সেটা দাঁড়িয়ে থাকে, তখনই সেটাকে বলে এরিটি, ঠিক আছে। এইটা তাহলে আগেরটার সাথে এটার কিন্তু একটা সম্পর্ক আছে, কড়ির সাথে এরিটির কিন্তু একটা সম্পর্ক আছে, ঠিক আছে। আবার পিরামিড চূড়াটা কি? পিরামিড চূড়া হচ্ছে যে যখন বিভিন্ন দিক থেকে আবার অনেকগুলো এরিটি এক জায়গায় চলে আসে, তখন তাদের মধ্যে খাড়া শৃঙ্গটা পিরামিডের মতো দাঁড়িয়ে থাকে, এটাকেই কি বলে? পিরামিড চূড়া। তাহলে এই তিনটে যে আমরা আলোচনা করলাম এখন, একটা হচ্ছে যে কড়ি, একটা হচ্ছে পিরামিড চূড়া, আর একটা হচ্ছে এরিটি। এই তিনটের প্রত্যেকটারই কিন্তু একটা, প্রত্যেকটাই একটার সাথে একটা সম্পর্ক আছে, ঠিক আছে। আর আমাদের এরি পিরামিড চূড়া আমাদের ভারতেও দেখা যায়, নীলকণ্ঠ হিমালয়ের এটা একটা পিরামিড চূড়ার একটা উদাহরণ, ঠিক আছে, এইগুলো। আর এরপর কি পড়বে এখান থেকে আর একটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে যে রসে মাতানে কি এইটা, ঠিক আছে। তাহলে রসে মাতানে কি হয়, হিমবাহ যখন যায় তখন তার যে যেখান দিয়ে হিমবাহ যায় সেখানে অনেক কঠিন শিলা থাকে, ঠিক আছে। কঠিন শিলা থাকলে কি হয়, হিমবাহ সেটাকে অবঘর্ষ প্রক্রিয়ায় সেটাকে ক্ষয় করে। ক্ষয় করলে হিমবাহের যেদিক দিয়ে হিমবাহ যেদিকটা বয়ে যাচ্ছে সেদিকটা মসৃণ হয়, আর বিপরীত দিকটা কেমন হয়, তার উল্টো দিকটা একটু এবড়ো খেবড়ো হয়। এই ধরনের ভূমিরূপগুলোকেই কি বলে? রসে মাতানে। এরও কিন্তু সংজ্ঞা, বৈশিষ্ট্য, এইভাবেই উত্তরগুলো অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। আর তার সাথে ছবিগুলোও কিন্তু আঁকতে হবে তোমাদের। তাহলে এখানে ছবিগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে যে কড়ির ছবি এইটা, ঠিক আছে। এইভাবে এই যে ডেক চেয়ারের মতো দেখো এটা, ঠিক আছে। এটা বাকশূন্য ক্রেভাস ছিল, আর এটা আমাদের হিমশৈল ছিল, বেশিরভাগটা ডুবে আছে, খুব সামান্য অংশ ওপরে জেগে আছে সমুদ্রের ওপরে, ঠিক আছে। আর কি ছিল? আর এখানে দেখো পিরামিড চূড়া, এটা এরিটি, এটা পিরামিড চূড়া, এইভাবে এইগুলো এই জায়গাগুলো তৈরি হয় কড়ি হ্রদ, এখানে একটা, এখানে একটা, এইভাবে, ঠিক আছে। এদিকেও একটা থাকে, ঠিক আছে, এইগুলো। আর রসে মাতানের ছবি হচ্ছে এই ছবিটা, দেখো যেদিক দিয়ে বয়ে যাচ্ছে সেদিকটা মসৃণ, আর বাকি দিকটা কিন্তু অমসৃণ হয় এইটা, ঠিক আছে। তাহলে এইগুলোই তোমরা ভালোভাবে তৈরি করবে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।